নক নক, অপেক্ষার প্রহর শেষ। স্টুডেন্ট আপুদের জন্য চলে এসেছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে mini size The Ordinary glycolic acid 7% toning solution. The Ordinary glycolic acid আপনার স্কিনের যে কোনো স্পট আউট করবে, খুবই হেল্পফুল আমাদের স্কিনের জন্য। মুখের মরা চামড়া দূর করবে, পিগমেন্টেশন দূর করবে, ঘাড়, আন্ডার আর্মস, কনুই, ঘাড়ের জেদি দাগগুলো থাকলে সেটাও দূর করে ফেলবে, স্কিনকে খুবই সফট মসৃণ করবে। অ্যান্ড এই টোনারটা কিন্তু শুধু ফেসে না, ঘাড়, গলা, কনুই, আন্ডার আর্মস অ্যান্ড প্রাইভেট পার্টসও যাদের hyper pigmentation and dark spot আছে সেখানে ইউজ করা যাবে। অ্যান্ড এই টোনারটা কিন্তু কটন প্যাডে ইউজ করলে বোঝা যায় কতটা ডার্ট আমাদের ফেস অ্যান্ড বডিতে আছে। অ্যান্ড তার সাথে কিন্তু আপনার স্কিনের পোর্স মিনিমাইজ করবে, black head, white heads reduce করবে, হাইপার পিগমেন্টেশন দূর করবে অ্যান্ড তার সাথে আপনার স্কিনকে ব্রাইট অ্যান্ড গ্লোয়িং করতে হেল্প করবে। সো অল ইন ওয়ান, এটা হচ্ছে মাস্ট have একটি প্রোডাক্ট। দি অর্ডিনারি গ্লাইকলিক অ্যাসিডের মিনি ভার্সনটা পেয়ে যাচ্ছেন NuRa ফেসবুক পেজের সাথে, থাকছে খুবই রিজনেবল অফার প্রাইসে। সো টেস্ট পারপাস অথবা স্টুডেন্ট বাজেটে নিতে চাইলে এখনই অর্ডার করুন।